নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ শেয়ার করব খুব কম উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া দারুণ সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। খাওয়া মাত্রই মুখে মিলিয়ে যাবে। কোনো রকম ছানা কাটার ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে যদি স্পেশাল মিষ্টি নিজের হাতে বানাতে চান তাহলে এই মিষ্টিটা অবশ্যই বানাতে পারেন। তাহলে চলুন এই মিষ্টিটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়েছি টু টেবিল স্পুন উষ্ণ গরম দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জাফরান বা কেশর। এবারে একটা চামচ দিয়ে কেশরটা দুধের সাথে ভালো করে ভিজিয়ে রাখবো। কেশর এইভাবে গরম দুধে ভিজিয়ে রাখলে রং ছাড়বে আর ফ্লেভারটাও দুধের সাথে মিশে যাবে। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘিটা ভালো মতো গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ লিকুইড দুধ। অনবরত নাড়াচাড়া করে দুধটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি লিকুইড দুধটা দিয়েছি ঠিক সেই কাপে দু কাপ গুঁড়ো দুধ। ঠান্ডা দুধের মধ্যে গুঁড়ো দুধ দিলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই উষ্ণ গরম দুধের মধ্যে গুঁড়ো দুধটা দিতে হবে। তাতে খুব তাড়াতাড়ি গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে মিশে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে দুধটা মিশিয়ে নিতে হবে। আর সম্পূর্ণ মিষ্টিটা কিন্তু লো ফ্লেমেই তৈরি করতে হবে। দেখুন সম্পূর্ণ গুঁড়ো দুধটা কিন্তু লিকুইড দুধের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে মেশানোর পরে ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি, মানে তিন টেবিল স্পুন গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই বুঝে দেবেন, কারণ গুঁড়ো দুধে যথেষ্ট মিষ্টি থাকে, এর থেকে বেশি মিষ্টি প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে। অনবরত নাড়াচাড়া করে দুধের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত কিন্তু একদম স্টপ করা যাবে না। নিচটা যদি লেগে যায় সেক্ষেত্রে দুধের কালারটা লালচে হয়ে যাবে। দেখুন মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে গেছে, কিন্তু আরেকটু টাইট করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো।
এলাচের গুঁড়ো দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন প্রায় হয়েই এসেছে। যখন দেখবেন প্যান থেকে আলগা হয়ে মিশ্রণটা একটা ডো মতো তৈরি হয়ে এসেছে, তখন বুঝবেন পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন প্যান থেকে সুন্দর আলগা হয়ে একটা ডো মতো হয়ে এসেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এর থেকে বেশি টাইট করার দরকার নেই, এর থেকে বেশি টাইট হলে কিন্তু মিষ্টিগুলো বানাতে অসুবিধা হবে। গ্যাসের ফ্লেম অফ করে সঙ্গে সঙ্গে প্যান থেকে দুধের মিশ্রণটা একটা প্লেটে ঢেলে দিতে হবে। এবারে এই মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা গরম অবস্থায় একটু নরম আছে, ঠান্ডা হলে কিন্তু মিশ্রণটা অনেকটাই টাইট বা শক্ত হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে আমি ফিরে আসছি। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবারে দু হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে মিশ্রণটা থেকে অল্প করে নিয়ে প্রথমে হাত দিয়ে ভালো মতো চেপে চেপে নিচ্ছি। তারপর দুই হাতের তালুতে গোল গোল মতো শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এবারে প্লেটে একটু গুঁড়ো দুধ নিয়েছি। এবারে ওই গুঁড়ো দুধের মধ্যে মিষ্টিগুলো গড়িয়ে নেব। এইভাবে গুঁড়ো দুধে গড়িয়ে নিলে দেখতে তো ভালো লাগবেই, খেতেও খুবই ভালো লাগে। এইভাবে বানিয়ে নিয়ে প্রত্যেকটা মিষ্টি দুধের মধ্যে গড়িয়ে নেব। প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলো দেখতে যাতে আরও লোভনীয় হয় তার জন্য মিষ্টিগুলো একটু সুন্দর করে সাজিয়ে নেব। তবে চাইলে আপনারা এইভাবেও মিষ্টিগুলো পরিবেশন করতে পারেন। আমি প্রথমেই উষ্ণ গরম দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর ভেজানো দুধটা প্রত্যেকটা মিষ্টির মাঝ বরাবর এইভাবে দিয়ে দিচ্ছি। আর একটা করে কেশর ধাগাও ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে মিষ্টিগুলো দেখতে। তাহলে দেখতেই পেলেন মাত্র দুটো উপকরণ দিয়ে কত সহজে এত সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়। ঝটপট আপনারাও এইরকম মিষ্টি খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন। যে কোনো উৎসবের দিনে আপনারা এইরকম মিষ্টি বানিয়ে ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন।
অথবা বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।